হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে অনেক দিন পর আমি রান্নার ভিডিও দিচ্ছি। আসলে একদম সময় পাই না, আর আমার ক্যামেরা ধরবারও লোক নেই কেউ, নিজেই ফোন ধরে কাজ করতে হয়। আর বুঝতেই তো পারছো, এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করি বা কী করে। বড়াগুলো যে উনুনে দেবো সেও তো এক হাতে দিতে হবে, আর এক হাতে কড়াইটা যদি পাল্টি হয়ে যায় সেই সাবধানেই করি। তো এ দেখো আমি আজকে, যাই হোক আমার কথা তো থাক, আজকে আমি একটু শুক্তো রান্না করছি। তো শুক্তোর মশলা টশলা আমার বাটা হয়ে গেছে, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, আর একটুখানি আমি আদা, লঙ্কা আর রাঁধুনি, এইটা দিয়ে আমি শুক্তোর মশলাটা করে রেখেছি। প্রচণ্ড লাইট যাচ্ছে, ওই জন্য সকাল সকালই সর্বপ্রথম কাজ করেছি মশলাটা বেটে মশলাটা বেটে রেখে দিয়েছিলাম। আর এই দেখো এখানে আমি শুক্তোর বড়া, আমার বর আবার ছোলার ডাল আর মটর ডালের বড়া দিয়ে শুক্তো খেতে ভালোবাসে। তো সকালবেলায় ওই ছোলার ডাল আর মটর ডালের বড়া, মটর ডালটা ভিজিয়ে ডালটাও বেটে নিয়েছিলাম। সর্বপ্রথম কাজ এই করেছিলাম, তারপর ঠাকুরঘর ঠাকুরঘর সব সেরেছি। তো ছেলের আর বরের টিফিন করে দিয়েই আগে আমি এসব কাজ সেরেছি, তারপরে ঠাকুর ঘরে গেছি, ঠাকুর পুজো করেছি। তো চিন্তা করো মানুষ কত স্বার্থপর, আগে নিজেদের পেটের চিন্তা করেছে, তারপরে ঠাকুর ঘরে গেছি। তো যাই হোক, এটা একটু হাসির কথা। তো শুক্তো বানাচ্ছি, দেখো এখানে করলা বেগুনও আমার কেটে রেখেছি, এখানে আমি কাঁচকলা আর একটু আলু কেটে রেখেছি। দুদিনের শুক্তো একসাথে করছি। আর একটু ডাঁটা এনেছিল, তো সেদিনকে ডাঁটা কুমড়ো দিয়ে একটা তরকারি করেছিলাম। আর এই যে এই কটা ডাঁটা ছিল, তো আমার বর যেহেতু শুক্তো খেতে ভালোবাসে, এই ডাঁটা কটা রেখে দিয়েছিলাম, তো তাই আজকে করে ফেলছি। তো ডাঁটাগুলো আর বেশি দেরি করলে, শনিবারে এনেছে, আর বেশি দেরি করলে আজ তো হচ্ছে মঙ্গলবার, আর ডাঁটাগুলো আর কিছু থাকবে না। তো যাই হোক, দেখো শুক্তোর বড়াটা ভাজা হয়ে গেছে। দেখো শুক্তোর জন্য করলা বসিয়ে দিয়েছি। আর দেখো আমি আজকাল আমি চিন্তা করি, ইউটিউব দেখে দেখে দেখছি যে ক্রিয়েটাররা কত কিছু তাদের গুণ, কিন্তু আমার কোনো গুণ নেই, কিছুই করতে পারি না। কি সুন্দর বাঙাল ভাষায় কথা বলে ভিডিওগুলো বানায়, কিন্তু আমি না বাঙাল ভাষায় ভালো করে কথাও বলতে পারি না। তোমরা যদি কেউ বাঙাল ভাষায় কথা বলতে পারো আমাকে একটু টিচিং দিয়ে দেবে। তো বাংলা বাঙাল ভাষায় কথাগুলো এত মিষ্টি লাগে, এত সুন্দর লাগে। আর তারপরে কেউ কেউ কি সুন্দর নাচ জানে, কেউ কেউ কি সুন্দর গান জানে, কি সুন্দর শাড়ি পরতে পারে, সাজতে পারে। আমি তো কিছুই পারি না, তো আর ভিডিও আর কি করে বানাবো। আর যেটুকুনি পারি এই রান্না, রান্নাটাই হচ্ছে আমার অ্যাম্বিশন আর ভালোবাসা। তো রান্নাটাই পারি, তো যেটুকুনি পারি সেটাই তোমাদেরকে ভিডিও করে ভাবি শেয়ার করি। আর এই যে করলাটা ভাজা বসিয়ে দিয়েছি এখানে আমি শুক্তো। অনেকটাই দেরি হয়ে গেল, বাজে একটা, প্রায় সবার খাবার টাইম হয়ে গেছে। এখানে চালটাও ভিজিয়ে রেখেছি আর ভাতের জলটাও গরম করে রাখলাম। আর ফটাফট করলাটা ভেজে নিয়ে এবার বেগুনগুলো ভেজে নিচ্ছি, দিয়ে চটপট শুক্তোটা রান্না করে নিচ্ছি।
এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে আমি এটা কাঁচকলা আলুটা আর ডাঁটাটা ভেজে জল দিয়ে দিলাম, নেড়ে ছেড়ে নিয়েছিলাম, একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ একটু লাল লাল হয়ে গেছে একদম ভাজতে ভাজতে। তো তোমরা কিভাবে শুক্তো করো জানাবে। শুক্তো অনেকে অনেক রকমভাবে করে, তো আমি রাঁধুনি ফোড়নটা দিয়ে করি, আর একটু রাঁধুনি বাটাও দিই, সর্ষে একটু পোস্ত রাঁধুনি বাটা আর কালো সর্ষে সাদা সর্ষেটাও দিই, আদা দিই, একটু লঙ্কা দিই। তো বাটনাটা তো আমি আগেই তোমাদের বলেছি বেটে রেখেছি। আর এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে এখন নেড়ে চেড়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি, এটা এখন সেদ্ধ হয়ে গেলে। আর আমি আরেকটা জিনিস করেছি, অনেক দেরি হয়ে গেছে আমার রান্না করতে, তো পেঁপেটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, পেঁপেটা নেড়ে চেড়ে আমি একটু একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। আমি দেখো পেঁপে এখানে সেদ্ধ করে রেখেছি। আমার কাকা শ্বশুর না কাঁচকলা একদম খেতে পারেন, কাঁচকলাটা উনি খান না, তো ওনার জন্যই পেঁপেটা দিয়েছি। কাঁচকলা উনি একটাও খাবেন না, তো ওনাকে পেঁপে আলু এই ডাঁটা ফাটা দিয়ে দেবো শুক্তোটা। আর কাঁচকলাগুলো সব আমাদের সব দেওয়ার জন্য শুক্তো। আর শুক্তোর মধ্যে তো বড়া তো আমাকে ভাজতেই হবে, আমাদের বড়ি দিয়ে খেতেও ভালোবাসে সবাই, কিন্তু আমার বর একটু ওই হাতে করা ডালের বড়া দিয়ে শুক্তোটা খেতে খুবই ভালোবাসে। তো যেহেতু ভালোবাসে, এই যে বড়া আমার হয়ে গেছে তৈরি। এখানে করলা করলাগুলো বেশ মচমচ করে ভেজে রেখেছি, কিছুটা মচমচা কিছুটা একটু কাঁচা কাঁচা। খুব মচমচে ভাবলে ভাব করলে আবার তেতোই হবে না। এখানে বেগুনটাও আমি আলাদা করে ভেজে রেখে দিয়েছি। তো দেখো আমার এটা ফুটে উঠছে, একটুখানি কমিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। অনেকে অনেক রকম করে করে, কেউ কেউ লাউটাও দিয়েও শুক্তো করে, তো আমি লাউটা দিইনি। তো যাই হোক, সবাই নিজের নিজের মতে করে। তো এটা একটু ঢাকা দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। দেখতে পাচ্ছ তো মশলা টশলা সবই দেওয়া হয়ে গেছে, করলা বেগুন সবই দিয়ে ফেলেছি। আর বড়াটা দিয়ে জাস্ট শুক্তোটা বন্ধ করে দেবো। এই যে ভাড়া ভাজা বড়াগুলো দিয়ে এবার আমি শুক্তোটা বন্ধ করে দেবো। এই বড়াতেই পুরো ঝোল টেনে নেবে, একদম মাখা মাখা হয়ে যাবে। এই যে আমার শুক্তো। আমি শুক্তোটা এইভাবেই বানাই, আমার শাশুড়ি মার থেকে শিখেছিলাম। আমার শাশুড়ি খুলনা জেলার, তো উনি খুব সুন্দর রান্না করতেন। আমার গুরু। আর আমার নিজের মায়ের থেকেও আমার শাশুড়ি মা আমার থেকে, আমি শাশুড়ি মায়ের থেকে অনেক শিখেছি। আমার নিজের মায়ের থেকেও আমি শিখিনি। আমার নিজের মাকে তো আমি নিশ্চয়ই খুবই ভালোবাসি, কিন্তু কারণ আমার মা আমাকে জন্ম দিয়েছে, এই পৃথিবীতে এনেছে। সবাই নিজের মাকে ভালোবাসে, কিন্তু আমার শাশুড়ি মাকেও আমি খুবই ভালোবাসতাম আর ভালোবাসবো, যতদিন বেঁচে থাকবো ততদিন ভালোবাসবো। আর খুব মিসও করি ওনাকে, কারণ ওনার থেকেই আমার হাতে খড়ি, রান্নার গুরু উনি আমার। তো আমার শাশুড়ি যেহেতু খুলনা জেলা ছিলেন, উনি রান্না দারুণ করতেন। বাঙালরা রান্না কিন্তু খুব সুন্দর করে। দেখতে পাচ্ছ বড়া দিয়ে ফুটে গেছে। এবার আমি জাস্ট গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ব্যাস, আমার শুক্তো রেডি। তো আজকে অনেক কথা অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে।
তো আমার পাশে তোমরা নিশ্চয়ই থেকো, আমাকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করো। এখনও অনেক রান্না বাকি। এ দেখো পনিরও কটা কেটে রেখেছি, এখন পনিরটাও করবো। ছেলে আর বরের জন্য একটু চিলি পনির করে রাখবো, আর কাকা শ্বশুর যেহেতু সস টস খান না, ওনাদের জন্য এমনি পনির তরকারি একটু কাকা শ্বশুর আর কাকি শ্বশুরের জন্য করব। আমার পনিরটা জাস্ট ভালো লাগে না, তাই আমি নিজের জন্য আর কেমন কিছু করছি না। সকালের একটু আলুর তরকারি জলখাবারে করেছিলাম, সেটা আছে, তো সেটা দিয়ে আমার রাত্রে খাওয়া হয়ে যাবে। তো চলো এবার পনির তরকারির শুক্তোটা ঢেলে নিই, পনির তরকারিটা ফটাফট করে নিই। প্রায় পৌনে দুটো বাজতে গেল, এখনই খেতে নেমে যাবে আমার ছেলে, কাকা শ্বশুর সবাই।